যে জায়গার ভিতরে আমার নবীর দন্ত মোবারক ভাঙ্গা রক্ত মোবারক পড়ছে সেই জায়গাটা আমি দেখেছি। মারহাবা জোরে কর না। আম্মার দেখাই দিয়েছে, আম্মা এখানের মধ্যে নবীর দন্ত মোবারকটা ভাঙ্গা নবীজি এই গর্তে পড়ছিল ওই জায়গাটার ভিতরে। উমা একটু পরে সামনে গেলাম, যাইয়া দিয়ে আম্মা নাই। আরে আম্মা গেছে কই গেছে কই গেছে কই গেছে কই? আর আমার ছোট ভাই খুঁজে পায় না, আমিও খুঁজে পাই না। একটু পরে চাইয়া দিই মুন্সির যে কিতা করে জানেননি, ওই টিনের দুই দিন না খেলে বসা থেকে শুয়া যাইতাম, তিন দিন না খাইলে আর উঠতে পারতাম না, তিন চার দিন না খাইলে আর আওয়াজ করতে পারতাম না গো নবী। আপনি নবী যখন আমি চার দিনের অনাহারি উটের উপরে উইটা বসতেন, আমি সেকেন্ডের ভিতরে আমার ক্ষুধা দূর হয়ে যেত। কে আমার ক্ষুধা দূর করবে? আল্লাহর হাবিবের সুখে এই এই উটটা গুইরা গুইরা চোখের পানি ফালাইয়া কান্দে। আর ওই দিক দেয়া নবীর একটা সাহাবী যার নাম হইল মালিক ইবনে সিনান, আমার নবীকে খুঁজতে খুঁজতে পেরেশান হইয়া গেছে। এই কাফেররা বলছে নবী মারা গেছে, কিন্তু ওই সাহাবী শুইনা দৌড় মারছে। দৌড়তে দৌড়তে আমার আম্মারে নিয়ে কিন্তু আমি ওই উহুদ পারে গিয়েছি। যে জায়গার ভিতরে আমার নবীর দন্ত মোবারক ভাঙ্গা রক্ত মোবারক পড়ছে সেই জায়গাটা আমি দেখেছি। মারহাবা জোরে কর না। আম্মার দেখাই দিয়েছে, আম্মা এখানের মধ্যে নবীর দন্ত মোবারকটা ভাঙ্গা নবীজি এই গর্তে পড়ছিল ওই জায়গাটার ভিতরে। উমা একটু পরে সামনে গেলাম, যাইয়া দিয়ে আম্মা নাই। আরে আম্মা গেছে কই গেছে কই গেছে কই গেছে কই? আর আমার ছোট ভাই খুঁজে পায় না, আমিও খুঁজে পাই না। একটু পরে চাইয়া দিই মুন্সির যে কিতা করে জানেননি, ওই টিনের নিচ দিয়া বেড়ার নিচ দিয়া ঢুইকা পাহাড় দিয়া উঠতে হিয়ানো যেতে বলেছে। আমি আগু আগু ওইটা ওইটা মদিনা মদিনার কানুন কই যাইতেছেন, যাওন যেত না তো, দৌড় বেটা যাওন যেত না, পুলিশ প্রতিদিনই না করতে পারবো, আমি কি আর প্রতিদিন আইতারুম? বেডিটা কেমন, সাহস আসেনি? সাহস আসেনি? আছে। হে বেটা হে বেটার ফুট তো আমি না, তা আমি কি আর এগুলা বই পাইতাম পারি? হায় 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 হায়, আল্লাহ আকবার জোরে কর না। আর মক্কায় যায় দেখছে আরেক ঘটনা। মক্কায় যাওয়ার পর আম্মার কাছে, আম্মা এই ঘরটার মধ্যে নবী শুভাগমন করছে। কখন ঘরটা? কই এইটা কই লিখে রাখছে মাক্কাতুল মুকাররমা, মাকতাবাতু মাক্কাতুল মুকাররমা। এটা বলে মক্কা, মক্কার লাইব্রেরি। আসলে লাইব্রেরি নেই, এই ঘরের মধ্যে নবীর শুভাগমন করছে। মানুষে বেশি ভিড় করে দিক্কা লাইব্রেরি লিখে রাখছে আর কি। লেখলে কি তুই যারা চিনো তো এরা চিনোই। পরে আম্মার কইলাম, আম্মা এই ঘরের মধ্যে নবীজি দুনিয়াতে শুভাগমন করছে কোথায় নাকি? তাহলে আমি ঘরটা থেকে দৌড়ে যাই, আরে আরে এখানে পুলিশ আছে, পুলিশ আছে। হয় পুলিশ আছে। উমা দূর দেখা উঠতে গিয়া ওই ঘরের মধ্যে দৌড়া সমান করছে।
ডায়াবেটিস রুগী তো হ্যাঁ যাওয়ার পরে জোয়ান হয়ে গেছে। জাবালে নূরের মধ্যে উঠমু কত হাজার ফিট উপরে। আম্মা কইছি তুমি নিচে বইয়া পানি খাও, আমরা যাইতেছি গো মা, দোয়া করে। ঠিক আছে যাও বাবা, কত উঁচা। হ্যাঁ ও না, আমি আর আমার ছোট ভাই পানি খায়া খায়া তিরিশটা সিঁড়ি উডি আর বয়া বয়া পানি খাই, তিরিশটা উডি আর বয়া বয়া পানি খাই, তিরিশটা উডি আর বয়া বয়া পানি খাই। একটা জায়গা দেখবে বাপরে বাপ আর যামু কেমনে, মা পিছন সাইডে আম্মা হার রইছে। আগো তোমার দিন নিচে বসে দিয়েছে না কি লিগা? হ তোমরা উঠবা আমি বয়া তাও। মা ও মা, কঠিন জিনিস ও। এটা কি গায়ের জন্য ইমানের জন্য? আপনি কিতা মনে করেন যে তাহেরী মারে লয়ে কান্দে, এই মা গিয়া যখন মদিনাত গিয়া তাহেরী লেগে দোয়া করে, মক্কায় যে দোয়া করলে দোয়াটা কি তৈব বুঝেন না ব্যাপারটা? এই জন্য আল্লাহর হস্তে মা আপনার কাবা, মা আপনার কাবা। ওয়াজ যাই করি ওই জেহাদের ময়দানে, জেহাদের ময়দানে এক মহিলা দূর মারছে, নাম হলো নুসেবা। একটু সামনে যাওয়ার পরে কইতাছে কিতা গো কই যাও? কোন যুদ্ধের মাঠে যাই, নবীরে বলে মাইরা ফেলাইছে, যাইতাছি নবীরে খুঁজবার লাগিয়া। ক যাইয়া কিতা করবা, তোমার স্বামীরে তো মাইরা লাইছে। ক মারলে মারছে। আরেকটু সামনে যাওয়ার পরে একদল বলতেছে তুমি কই যাও, তোমার দুইটা ছেলের তো উহুদের জমিনে মাইরা ফেলাইছে। ক মারলে মারছে। আরেকটু সামনে যাওয়ার পরে এক কাফেলা কয় তোমার স্বামীরও মাইরা ফেলাইছে, তোমার বাচ্চারও মাইরা ফেলাইছে, যাই কিতা করবা? এবার মহিলা ডাক দিকে, তোরা আমার স্বামীর খবর দিলি, সন্তানের খবর দিলি, যিনি আমার জান, যিনি আমার ঈমান, সেই নবী কেমন আছে এই খবর দিয়ে কেউ দিলি না। আল্লাহু আকবার জোরে বলবেন না। মালিক ইবনে সিনান বলেন, আমি যুদ্ধের ময়দানে যাইয়া উটটা দেখছি, উটটা দেখার পরে আমার মাঝে একটা কনফিডেন্স আসছে, এখানেই নবী হতে পারে, কারণ আমার নবী তো উটটা নিয়মিত ব্যবহার করতেন। বন্ধুরে আমার, ও কামার গাঁয়ের বন্ধুরা, এবার ইন the মিন টাইমে আমার নবীকে খোঁজার জন্য মালিক ইবনে সিনান গর্তের কাছে গেল। যাইয়া দেখে আমার নবী গর্তের মধ্যে পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আমার নবীর দন্ত মুবারক দিকে রক্ত মুবারক ঝরতেছে। মালিক ইবনে সিনান মাটি দিয়াও বন্ধ করতে পারে না, ছাই দিয়াও বন্ধ করতে পারে না, আঙ্গুল দিয়াও রক্ত মুবারক বন্ধ করতে পারে না। মালিক ইবনে সিনান এরই ক্ষেত্রে ড্রেইনের মতন জিহ্বাটারে বানাইয়া নবীরে ওই দন্ত মুবারকের কাছে লাগাইয়া দিছে। যত রক্ত মুবারক বের হয়েছে সব রক্ত মুবারক মালিক ইবনে সিনান পানির মতো পান কইরা বানাইছে।
আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, মালিক ইবনে সিনান গো, তুমি এখানে কি করো? মালিক ইবনে সিনান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুঁজে খুঁজে পেরেশান হয়ে গেলাম। কাফেররা বলছে আপনাকে মেরে ফেলেছে, আপনাকে খুঁজে খুঁজে পেরেশান হইয়া আর গর্তের মধ্যে আইসা দেখি আপনি রক্ত মুবারক এইভাবে ঝরতেছে, আর আমার জিহ্বা দিয়া টাইনা টাইনা আপনার রক্ত মুবারক গুলো আমি পান করে ফেলাইছি। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মালিক, তুমি তো আমার রক্ত মুবারক পান করলা না, যেই পেটের ভিতরে আমি নবীর রক্ত মুবারক ঢুকেছে, এই দেহের জন্য আল্লাহর জাহান্নাম হারাম হয়ে গেছে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। ওই মহিলা বলছে, সন্তানের মায়া করি না, নবী কেমন আছে আগে বলো। এই জন্য দেখেন মা সন্তানের জন্য কত পাগল। যেই কোনো মুহূর্তে সন্তান যখন মার পেটের মধ্যে থাকে, আট মাসের বাচ্চা পেটে থাকলে লাথি মারে ডাইনে একটা বামে একটা, পাশের বাড়ির মহিলা নিয়ে মা কথা বলে, হঠাৎ করে মা চোখের পানি ফালাইয়া কান্দে। আর পাশের বাড়ির মহিলা জিগাই, তুমি কেন হঠাৎ করে চোখের পানি ফালাইয়া কান্দেছো? ওই মুহূর্তে মহিলা ডাক দিয়া বলে, তুমি কি জানো না পেটের মধ্যে আট মাসের বাচ্চা আছে, আমার সন্তান আমার পেটের মধ্যে লাথি দিছে, এই জন্য আমি ব্যথা পেয়েছি, ব্যথা পাইয়া আমার চোখ দিয়ে আমি পানি ধরে রাখতে পারি নাই। পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা করে, ব্যথা পাইয়া কেঁদেছ, কিন্তু তোমার মুখের মধ্যে কেন হাসি দেখা যায়? তখন মা উত্তর দিয়েছে, ও জগতবাসীরা, কেন আমি হাসি জানোনি? আমার পোলা যদিও পেটের ভিতরে লাথি দিয়েছে, আমি চোখের পানি ফালাইয়া কাঁদতেছি, কিন্তু আমার পেটের লাথি দেওয়ার দ্বারা বুঝতে পেরেছি আমার সন্তানটা পেটের ভিতরে জিন্দা আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, আমার নবী, আপনার নবী দন্ত মুবারক ভাঙলেন, মাথার হেলমেট মুবারক দিয়ে রক্ত মুবারক জড়াইলেন। এই জন্য হকের জন্য হককে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত থাকা লাগবে। অন্তত পক্ষে যাইয়া ফিলিস্তিনি যুদ্ধ করতে না পারেন, এখান থেকে মৌন সম্মতি অন্তর দিয়ে হলেও তাদের জন্য দোয়া করতে হবে। কথা বলেন না ঠিক কিনা? জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা বলবেন না। আর জীবনে অনেক হয়েছে, আর করবেন না। জীবনে অনেক দুই অনেক দূরে ছিলেন, এখন থেকে সবাই আলোচনা সাপেক্ষে এক হওয়া লাগবে। আরে বাবা, আমার নবী রক্ত মুবারক মালিক ইবনে সিনান পান করেছে। মানুষের রক্ত পান করা মানুষের জন্য হারাম, কিন্তু আমার নবী রক্ত মুবারক পান করেছে মালিক ইবনে সিনান। আমার নবী বলেন তোমার জন্য জাহান্নামের আগুন হারাম। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী কাহারও মত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়।